Welcome back to my channel Shrabanti Rannaghar and Vlog. আজকের রেসিপি হলো ilish macher matha diye kochu shaak। আমি যেভাবে ilish macher matha diye kochu শাকটি রান্না করব, অনায়াসে অনেকটা ভাত কিন্তু এই একটি মাত্র পদ দিয়ে খাওয়া হয়ে যাবে। আর এটা রান্না করতে খুব একটা ঝামেলা নেই, কিন্তু খেতে হয় দুর্দান্ত। ilish macher matha দিয়ে যে কোনো শাকই কিন্তু বেশি ভালো লাগে, কচু শাক তো আরোই ভালো লাগে। এখানে আমি কচু শাক নিয়ে নিয়েছি আর এই ডাঁটাগুলো কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। যেভাবে ডাঁটার আঁশ ছাড়ানো হয় সেইভাবেই ছাড়িয়ে নিয়ে জলে ভালোভাবে ধুয়ে নিয়ে তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হলুদ আর লবণ দিয়ে অনেকটা একটু বেশি করে জল দিয়ে দেব। একটু বেশি করে জল দিয়ে তারপর একটু সময় ধরে কচু শাকগুলো সিদ্ধ করে নিতে হবে। প্রায় আমি পনেরো থেকে কুড়ি মিনিটের মতো আমি এই কচু শাকগুলো সিদ্ধ করে নিয়েছি। আর আমি যেভাবে রান্না করেছি এইভাবে রান্না করলে কিন্তু একেবারে গলা চুলকাবে না। অনেকেই গলা চুলকানোর ভয়েতে কিন্তু কচু শাক খায় না। আমি যেভাবে বানিয়েছি অবশ্যই এই টিপসটি ফলো করবেন, দেখবেন কচু শাক খেলে গলা চুলকাবে না। এখানে আমি পাতিলেবুর রস নিয়ে নিচ্ছি আর এই পাতিলেবুর রসটা কচু শাকে আমি ব্যবহার করব। কিভাবে ব্যবহার করব পুরো ভিডিওটি কিন্তু স্কিপ না করে দেখার অনুরোধ রইল। পনেরো মিনিট পর আমি ঢাকাটা খুলে দিলাম। দেখুন অনেকটাই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লো রেখে এটা সিদ্ধ করে নিতে হবে। আরও এটা পাঁচ মিনিটের মতো আমি এটা সিদ্ধ করে নেব। একটু ভালোভাবে সিদ্ধ করলেই কিন্তু এই রান্নাটা ভালো হবে। দেখুন জলের কালারটা কতটা আয়রন বেরিয়েছে। আরও আমি পাঁচ মিনিটের মতো রান্না করে নিলাম। এখানে দেখুন অনেকটাই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে লেবুর রসটা এখানে দিয়ে দিলাম। এই পাতিলেবুর রসটা দেওয়ার জন্যই কচু শাক রান্না করার পরে গলা চুলকাবে না। এবার আমি ঢাকা দিয়ে দু মিনিট রেখে দেব। এই টিপসটি কিন্তু অবশ্যই আপনারা ফলো করবেন। যখন কচু শাক রান্না করবেন পাতিলেবুর রসটা দিয়ে ঢাকা দিয়ে দু মিনিট রেখে দিতে হবে। তারপর এটা ছেঁকে নিতে হবে আর ভালোভাবে কিন্তু এটা জলটা ঝরিয়ে নিতে হবে।
জল যাতে একটুও না থাকে সেইভাবে জলটা ঝরিয়ে নেব। জলের কালারটা দেখুন কতটা লাল হয়ে গেছে। এবার আমি রান্নাটা করার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। অবশ্যই রান্নাটা সর্ষের তেলে করবেন। কড়াইয়ের গায়েতে একটু তেল লাগিয়ে নিলাম। মাছ ভাজার সময় কড়াইয়ের গায়েতে লেগে যাবে না। যখনই আপনারা যে কোনো মাছ ভাজবেন কড়াইয়ের চারিদিকে তেল এইভাবে লাগিয়ে নেবেন, দেখবেন কড়াইয়ের গায়েতে মাছ লেগে যাবে না। এখানে আমি চারটে ilish macher মুড়ো নিয়েছি। মুড়োগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। খুব ভালোভাবে ilish macher মাথাগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে তুলে নিয়ে ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। এখানে বিশেষ কিছু মশলা লাগবে না, এখানে শুধু কালো জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। ঝালটা একটু বেশি দিলে কিন্তু কচু শাক খেতে বেশি ভালো লাগে। আর ঝালটা অবশ্যই আপনারা নিজেদের পছন্দ মতোই দেবেন। এখানে আমি প্রায় ছটা থেকে সাতটা কাঁচা লঙ্কা দিয়েছি। এবার কচু শাকটা দিয়ে দিলাম। কচু শাকটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই রান্নাটা কোনো ঝামেলাও নেই, কিন্তু খেতে হয় দুর্দান্ত। এই একটি মাত্র পদ দিয়ে কিন্তু অনেকটা ভাত খাওয়া হয়ে যায়। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। আর কচু শাক আমি একটু মিষ্টি দিয়েছিলাম, তার জন্য এখানে আমি চিনি ব্যবহার করেছি। আপনারা যদি মিষ্টি না খান তাহলে চিনিটা স্কিপ করে যাবেন। এখানে লবণ, চিনি আর হলুদ গুঁড়ো দিলাম, ব্যাস, আর কিছু দেব না। এবার নাড়াচাড়া করে এটা শুকনো শুকনো করে ভাজা ভাজা করে নিতে হবে। এবার ilish macher মাথাগুলো ভেঙে ভেঙে দিয়ে দিলাম। Ilish macher matha diye kochu shaak রান্না করলে বিশেষ কিছু মশলা দিতে লাগে না। এইভাবে রান্না করলে খেতে হয় দুর্দান্ত, আর ঝামেলাও বেশি কিছু হয় না। তাড়াতাড়ি চটজলদি রান্নাটা হয়ে যায়। একটি মাত্র পদ দিয়ে কিন্তু অনেকটা ভাত দেখবেন খাওয়া হয়ে যাবে। দেখুন অনেকটাই কিন্তু রান্না হয়ে গেছে। আর কচু শাকটা থেকে তেল কিন্তু ছেড়ে গেছে, রান্নাটা প্রায় হয়েই গেছে। যেসব বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। একটি লাইক কিন্তু আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনেকটাই সাহায্য করে। আর যদি নতুন বন্ধু থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অল করে দেবেন।
আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই রেসিপিটি অবশ্যই ফলো করুন আমার টিপস সহ। Thank you.